আজকে জুলাইয়ের গণ অভ্যুত্থানে উপর ভিত্তি করে ছাত্রদের, জনতাদের রক্তের উপর ভিত্তি করে যে নতুন ছাত্র সংগঠনের যাত্রা শুরু হতে যাচ্ছিল, সেই যাত্রায় আমরা সাধারণ শিক্ষার্থী এবং প্রাইভেটের শিক্ষার্থী হিসেবে অংশগ্রহণ করতে গিয়েছিলাম। কিন্তু সেইখানে গিয়েই দেখি ঢাবি আবার সেই পকেট রাজনীতি শুরু করেছে, তাদের নিজেদের মতো করে ঢাবি কেন্দ্রিক কমিটি দেওয়া শুরু করেছে, যেদিকে প্রাইভেট স্টুডেন্টদের, প্রাইভেট ইউনিভার্সিটির স্টুডেন্টদের কোনো প্রকার মূল্যায়ন করা হয়নি। আমরা তাই প্রথম থেকেই এই পকেট রাজনীতির বিরুদ্ধে আওয়াজ তুলছিলাম এবং বেসরকারি বিশ্ববিদ্যালয়ের অবমূল্যায়ন নিয়ে আমরা প্রশ্ন তুলছিলাম। কিন্তু এর এক পর্যায়ে ঢাবির শিক্ষার্থীরা আমাদের মেয়েদের উপর, ছেলেদের উপর অতর্কিত হামলা চালায় এবং একটি পর্যায়ে যখন আমরা আমি মাঠে গিয়ে দেখি আমার সহযোদ্ধা প্রাইভেট ইউনিভার্সিটির ছাত্র রিয়াদকে একবার তারা পিটালো, পেটানোর পরে যখন সে ছুটলো তখন তারা আবার রিয়াদকে মারানোর জন্য দৌড়াচ্ছিল। তখন আমি গিয়ে একজনকে পিছন থেকে ধরে তার ঘাটটা ধরে এভাবে সরিয়ে দেই, তারপর সে আমার উপর হামলা শুরু করলো। মূলত ঢাবির যে এই ফেসিবাদী রাজনৈতিক চর্চা, আমরা সর্ব সবসময় এই রাজনীতির বিরুদ্ধে দাঁড়াবো। আমাদের কথা হলো জুলাইয়ের জুলাইয়ের যেই ছাত্র জনতার আন্দোলনের উপর ভিত্তি করে যেই রাজনৈতিক দল শুরু হচ্ছে কিংবা যে রাজনীতির স্বপ্ন আপনারা দেখছেন, সেই রাজনীতির স্বপ্ন কখনোই আপনারা দেখতে পারতেন না যদি প্রাইভেট ইউনিভার্সিটির ছাত্ররা কিংবা মাদ্রাসার ছাত্ররা কিংবা জাতীয় বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা রাজপথে না নামতো। আপনাদের এই স্বপ্ন ওই সতেরো জুলাই হলে মার খেয়েই ভেঙে গিয়েছিল। আমরা তখন দাঁড়িয়েছিলাম রাস্তায়, আজ আপনারা পকেট রাজনীতি করেন আমাদেরকে মাইনাস করে। এই মাইনাস রাজনীতি, এই পকেট রাজনীতির বিরুদ্ধে আমাদের কণ্ঠ সর্বদা সোচ্চার থাকবে। ধন্যবাদ।
তারা আসলে কি চায়, কেন এটা করতে যাচ্ছে?
তারা মূলত চায় তাদের এই ফেসিবাদী চর্চাটাকে বজায় রাখতে, যেটা আমরা কখনোই হতে দিব না। আমরা এই ফেসিবাদী চর্চার বিরুদ্ধে কিংবা ফেসিবাদের বিরুদ্ধে আওয়াজ তুলেছিলাম জুলাইয়ের পূর্বে, এখনো আমরা সেই ফেসিবাদী চর্চার বিপক্ষেই দাঁড়াবো।
আমি যেটা দেখেছি যে একত্রিশে জুলাই আপনি অত্যন্ত সাহসিকতার ভূমিকা রেখেছিলেন এবং সেই দৃশ্য বা সেই ছবি সারা বাংলাদেশে ছড়িয়ে পড়েছে, এখনো বিভিন্ন জায়গায় পোস্টার করা আছে আপনার আপনার ছবি নিয়েই। তো তারপর আপনার আসলে কি প্রত্যাশা ছিল বা এখানে কোনো প্রত্যাশা ছিল কিনা, বা আপনাদেরকে এভাবে আসলে বঞ্চিত করার কারণটা কি? আমরা যখন জানতে পেরেছি বা শুনেছি যে তারা ডাকসুতে যাতে আলোচনায় থাকে এই জন্য হচ্ছে তারা নতুন করে সংগঠনের কমিটি দিয়েছে এবং হচ্ছে তারা যাতে সবসময় আলোচনায় থাকে বা বক্তব্য দিতে গেলে বলতে পারে সদস্য সচিব, আহ্বায়ক বা এরকম বলে বলে যাতে ডাকসুতে নেতা হতে পারে, এই ধরনের কার্যক্রম করার জন্য তারা এরকম করছে। আপনার কি মনে হয়?
তা আমি তো পূর্বেই বললাম যে ঢাবির যে রাজনৈতিক চর্চা, ঢাবির যে দাম দাম্ভিকতা, আমি জানি না তাদের কিসের জোরে এই দাম্ভিকতা। সতেরো জুলাই তারা হল ছেড়ে পালিয়েছিল, একটা কয়টা ছাত্র রাস্তায় নেমে আন্দোলন করেছিল তা আমাদের জানা নেই, সব হল ছেড়ে পালিয়ে গিয়েছিল। সাধারণ শিক্ষার্থীরা, প্রাইভেটের শিক্ষার্থীরা, মাদ্রাসার শিক্ষার্থীরা জাতীয় বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা তখন আন্দোলন চলমান রেখেছিল, আন্দোলনের মোড় ঘুরিয়েছিল। আজ ঢাবি আবার সেই পুরাতন ফেসিবাদী কায়দা কায়েম করতে চাচ্ছে, যেটা আমরা হতে দিতে চাচ্ছি না। এজন্যই আমাদের উপর এই হামলা। তাদের যেই আহ্বায়ক, সদস্য সচিব সব তারা তাদের ফেসিবাদী পন্থায় ফেসিবাদী পন্থায় নির্বাচন করে, যেটার বিপক্ষে আমরা সবসময় দাঁড়াবো।